শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ami mou, আমার চ্যানেল জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। যেহেতু ব্লগটা করতে পারিনি আমি, অনেকটাই তাড়াহুড়ায় ছিলাম তাই করতে পারিনি। আর এখন যাচ্ছি দেখো মায়া মানে মায়ের মন্দিরে যাচ্ছি, মাতা ত্রিপুরেশ্বরীর মন্দিরে। অনেকেই চিনে থাকবে তোমরা, আর কে কোথা থেকে দেখছো মানে কারা চিনো না সেটাও আমাকে বলবে কিন্তু। আর এখন দেখো মাম্মামের পাপা, মাম্মাম, আমি, আমরা তিনজন চলে এসেছি মায়ের মন্দিরে। আর মায়ের মন্দিরে আসার সাথে সাথে না মায়ের মানে আমরা ঢোকার সাথে সাথে অটো থেকে নামার সাথে সাথেই বন্ধ করে দিয়েছে, মায়ের ভোগ লাগানো হবে তাই। তো চলো এখন ওয়েট করতে হবে, তার জন্য আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো। প্রায় আমরা গিয়েছিলাম দেড়টার দিকে, মানে একটা তিরিশের দিকে গিয়েছিলাম, আস্তে আস্তে তোমার চারটে বেজে গেছে, তাই দেরি হয়ে গেল। আর দেখো প্রচুর দোকান, মানে নতুন নতুন দোকান দোকান হয়েছে, তো দোকানপাট বসেছে। তা আমি তো অনেকদিন পর গিয়েছি, তো তার জন্য আমার মানে একটা আলাদাই <laughs> দেখতে লাগছিল। তো চলো এখানে হচ্ছে আমার দিদার সাথে আমি দেখা করতে এসেছি। দিদার দেখা দিদার এখানে দোকান আছে, তো দিদা এখানে বসে থাকে। তো চলো এখন মামামকে দেখিয়ে তারপর এটা মানসিটা মানে আমি একটা মানসি দিতে এসেছিলাম, যার দরুন আমি এখানে এসেছি। তো মেয়ে মানে মেয়ের মাঝে অনেকটা শরীর খারাপ গেছে, তো তার জন্য আমার দিদা মানে একটা মানসি করেছিল মায়ের কাছে, তো সেটাই দিতে এসেছিলাম। মামামের পাপাও আজকে বাড়িতে আছে, ওরও শরীরটা ভালো না, জ্বর সর্দি কাশ, তো আমারও সেম। তো আমরা ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো। তো এখন চলে এলাম মায়ের মন্দিরে, ঢুকে গেছে, এখন খুলে দিয়েছে দরজা। তো এখন ভোগটা নিয়ে তারপর এখন ভোগটা দিয়ে দেব, দিয়ে তারপর বাকি করব যা ঘোরাঘুরি। একটু ঘোরা আগে করে নিয়েছি, যেহেতু দরজাটা বন্ধ ছিল অনেকটা টাইমের ব্যাপার, প্রায় তোমার দেড় দুই ঘন্টার ব্যাপার ছিল সেটা। তোমার মানে খুলতে খুলতে মায়ের দরজা, মা মানে মায়ের কাছে ভোগ লাগানো হবে, তারপর বাবা ভোলানাথের কাছে ভোগ লাগানো হবে, তো সেটা সবখানেই। এ দেখো আমি এখন মাম্মামের ভোগটা মানে মাম্মামের নামে ভোগটা দিয়ে দিচ্ছিলাম, পুরোহিত নিয়ে নিচ্ছিল ভোগটা সবার থেকে। তো তোমাদেরকেও একটু মায়ের মানে মাকে দর্শন করে দিলাম, যারা এখন দূরে দূরে আছো, তার যারা আসতে পারো না, তো তাদেরকে একটু দর্শন করে দিলাম আমার বন্ধুদেরকে। তো চলো এখন একটু খাওয়া দাওয়া কিছু একটা করে নেবো, যেহেতু মামা পাপার প্রচণ্ড জ্বর এসেছে, ওর ওষুধ খেতে হবে, তা তার জন্য ভাবলাম যে অনেকটা সময় হয়ে গেছে, বাইরে যেতে যেতে তো সন্ধ্যা হয়ে যাবে, তো তার জন্য কিছু একটা খেয়ে নিই। আর দেখো এখানে চলে যাচ্ছি এখন, অটো পেয়ে নিয়েছি, বাড়িতে চলে যাব, বাড়িতে গিয়ে তারপর সন্ধ্যাবাতিটাতে দেবো। তো চলো বন্ধুরা, টাটা বাই বাই, আজকের মতো এতটুকুই, দেখা।